মা এসেছে, মা এসেছে, উঠল কলরোল। দিকে দিকে বেজে ওঠে সানাই কাঁসর ঢোল। ভরা নদের কূলে কূলে শিউলি শালুক পদ্ম ফুলে মায়ের আশার আভাস দুলে আনন্দ হিল্লোল। সেই খুশিতে পড়ল নিটোল নীল আকাশের টোল। বিনা কাজের মাতন রে আজ, কাজে দে ভাই ক্ষমা, বেহিসাবি করব খরচ, সাধ যা আছে জমা। এক বছরের অতৃপ্তি ভাই এই কদিনে কিসে মেটাই? কে জানে ভাই ফিরব কিনা আবার মায়ের কোল। আনন্দে আজ আনন্দকে পাগল করে তোল। মা এসেছে, মা এসেছে, উঠল কলরোল। ধন্যবাদ।